আসসালামু আলাইকুম প্রিয় ফুটবল ফ্যান্স, football desh-এর আরও একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। যুক্তরাষ্ট্রের মাটিতে শুরু হয়েছে কোপা আমেরিকার 48তম আসর, যেখানে উদ্বোধনী ম্যাচে কানাডার বিপক্ষে মাঠে নেমেছিল আর্জেন্টিনা। সেই ম্যাচটিতে অবশ্য কানাডাকে 2-0 গোলের ব্যবধানে পরাজিত করেছে আলবেসেলেস্তেরা। এ ম্যাচে জয়ের ফলে কোপা আমেরিকার এ গ্রুপে এক ম্যাচে এক জয়ে মোট 3 পয়েন্টস নিয়ে পয়েন্টস তালিকার শীর্ষ স্থানে রয়েছে আর্জেন্টিনা। এবার কোপা আমেরিকায় নিজেদের দ্বিতীয় ম্যাচ খেলতে মাঠে নামছে কোচ লিওনেল স্কালোনির শিষ্যরা। আজকের এই ভিডিওতে আলোচনা করব আর্জেন্টিনার পরবর্তী ম্যাচ কার বিপক্ষে এবং ম্যাচটির সময়সূচি, পরিসংখ্যান ও লাইভ ইনফো নিয়ে। মূল ভিডিওটি শুরু করার আগে আমাদের চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। 2024 কোপা আমেরিকায় নিজেদের দ্বিতীয় ম্যাচে চিলির বিপক্ষে মাঠে নামবে বর্তমান বিশ্ব চ্যাম্পিয়ন আর্জেন্টিনা। বর্তমানে 1860 পয়েন্টস নিয়ে ফিফা র্যাঙ্কিংয়ের শীর্ষ স্থানে রয়েছে আলবেসেলেস্তেরা। অন্যদিকে 1496 পয়েন্টস নিয়ে ফিফা র্যাঙ্কিংয়ের 40তম স্থানে রয়েছে চিলি। তাই ফিফা র্যাঙ্কিংয়ের তুলনায় আর্জেন্টিনা থেকে 39 ধাপ পিছিয়ে রয়েছে চিলি। আর্জেন্টিনা ও চিলি এখন পর্যন্ত সকল ধরনের প্রতিযোগিতা মিলিয়ে মুখোমুখি হয়েছে সর্বমোট 95 বার, যেখানে আর্জেন্টিনা জয় পেয়েছে মোট 62টি ম্যাচে, বিপরীতে চিলি জয় পেয়েছে মোট 8টি ম্যাচে এবং বাকি 25টি ম্যাচ ড্র হয়েছে। তাই মুখোমুখি পরিসংখ্যানেও এগিয়ে রয়েছে আর্জেন্টিনা। আর্জেন্টিনা নিজেদের খেলা সর্বশেষ 5টি ম্যাচে সবকটি ম্যাচেই জয়ের দেখা পেয়েছে। অন্যদিকে চিলি নিজেদের খেলা সর্বশেষ 5টি ম্যাচে 2টি ম্যাচে জয়, 2টি ম্যাচে পরাজয় ও একটি ম্যাচ ড্র করেছে। তাই সাম্প্রতিক ফর্ম বিবেচনাও এ ম্যাচে এগিয়ে থাকবে আলবেসেলেস্তেরা। আর্জেন্টিনা ও চিলির মধ্যকার এই কোপা আমেরিকার ম্যাচটি খেলা হবে যুক্তরাষ্ট্রের মেটলাইফ স্টেডিয়ামে। এই মেটলাইফ স্টেডিয়ামে চিলির বিপক্ষে 2016 সালের কোপা আমেরিকার ফাইনাল হেরেছিল আর্জেন্টিনা। আর্জেন্টিনা ও চিলির মধ্যকার এই ম্যাচটি ভক্তদের টিভিতে সরাসরি দেখতে হলে চোখ রাখতে হবে টি স্পোর্টস টিভি চ্যানেলে এবং এই ম্যাচটি অনুষ্ঠিত হবে বাংলাদেশ সময় অনুযায়ী আগামী 26শে জুন বুধবার সকাল 7টায়। ফুটবলের সকল নিউজ এবং আপডেটস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।